অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ কখনো থেমে থাকা উচিত নয় বলেছেন tarek rahman। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ কখনো থেমে থাকা উচিত নয় বলে মন্তব্য করেছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman। জাতিসংঘ ঘোষিত মানবাধিকার দিবস উপলক্ষে গণমাধ্যমে পাঠানো বাণীতে সোমবার তিনি একথা বলেন। জাতিসংঘ উনিশশো পঞ্চাশ সালের দশ ডিসেম্বরকে মানবাধিকার দিবস ঘোষণা করে। সেই থেকে প্রতিবছর দশ ডিসেম্বর মানবাধিকার দিবস পালিত হয়ে আসছে। এবারে আন্তর্জাতিক মানবাধিকার দিবসের প্রতিপাদ্য আমাদের অধিকার আমাদের ভবিষ্যৎ এখনই। এই দিনে প্রতিপাদ্যকে সামনে রেখে বিশ্বের বিভিন্ন দেশের মৌলিক অধিকার হারানো নির্যাতিত মানুষের প্রতি গভীর সহমর্মিতা প্রকাশ করে tarek rahman পাশাপাশি Bangladesh সহ পৃথিবীর কোথাও যেন ভবিষ্যতে আর কেউ মৌলিক মানবাধিকার থেকে বঞ্চিত না হন সেই লক্ষ্যে বাস্তবায়নে একটি ন্যায় নিষ্ঠ ও জবাবদিহিমূলক প্রতিষ্ঠা রাষ্ট্রব্যবস্থা গড়ার প্রত্যয় ব্যক্ত করেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman বলেন, আমাদের দেশে দীর্ঘ একদলীয় শাসনের কালো অধ্যায় পার করেছে। এখন মানুষের অধিকার হরণ করা হয়েছিল, গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছিল এবং রাষ্ট্র ব্যবস্থাকে ব্যক্তিগত ক্ষমতায়নের জন্য ব্যবহার করা হয়েছিল। এই দুঃশাসনের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিলেন তারা রাজনীতিবিদ, সাংবাদিক, ছাত্র, শ্রমিক কিংবা সাধারণ মানুষ যেই হন না কেন, মিথ্যা মামলা, কারাবাস, শারীরিক নির্যাতন, গুম ও হত্যার শিকার হয়েছেন। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, অতীতে বাকি ব্যক্তি চিন্তা, বাক প্রার্থনা, মুদ্রণসহ নাগরিক স্বাধীনতার জন্য সংগ্রামে যারা ক্ষমতাসীন গোষ্ঠীর নির্মম নিপীড়নের জীবনে বিসর্জন দিয়েছেন তাদের আত্মার প্রতি জানাই গভীর শ্রদ্ধা। যারা এখনও নির্যাতিত, নিপীড়িত ও তাদের প্রতি জানাচ্ছি গভীর সহমর্মিত। দশই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে গণমাধ্যমে পাঠানো বাণীতে tarek rahman বলেন, আজ আমরা এক নতুন যাত্রায় আছি, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠান, মানবাধিকারের সুরক্ষার যাত্রা। জাতিসংঘের সার্বজনীন মানবাধিকার ঘোষণার আলোকে আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রব্যবস্থা এমন হতে হবে যেখানে মানুষের অধিকার সুরক্ষিত থাকবে এবং কেউ আর নিপীড়িত হবে না।